কি কাজ করেন এখানে ভাই?
আমি মূলত এখানে কাজ করি কোম্পানিতে, আছি হচ্ছে আপনার ওই প্লাম্বার ডিপার্টমেন্ট, এগ্রিকালচার প্লাম্বার যেটা বলে ওইটা।
আচ্ছা, প্লাম্বারের।
হ্যাঁ,
কয় ঘন্টা ডিউটি করেন?
ডিউটি তো আট ঘন্টা কোম্পানির।
আর বাকি কি ওভার টাইম নাকি নাই?
না, বাকি ওভার টাইম নাই কোম্পানিতে, বড় বড় কোম্পানিতে তো আসলে মূলত ওভার টাইম হয় না ওইভাবে। এগুলা ছোটখাটো কোম্পানিতে করলে বা যারা হচ্ছে ওই যে আপনার ওই ফ্রি বিষয় করে এরা ওভার টাইম পায়, কিন্তু বড় বড় কোম্পানিতে সাধারণত ওভার টাইম হয় না।
আচ্ছা, বা আপনি প্লাম্বারের কাজ জানেন, বাংলাদেশ থেকে শিখে আসছিলেন না এই দেশে শিখছেন?
না, আমি ভাই মূলত কাজটা এই দেশে এসে শিখছি। আমি বাংলাদেশে আসছিলাম হচ্ছে লেবারে।
আচ্ছা, এই
তবে আপনার আমি একটা জিনিস একটু এনশিওর করি, সেটা হচ্ছে এই বিদেশে যারা আসে, আপনার প্লাম্বার ডিপার্টমেন্ট বলেন, ইলেকট্রিক বলেন, যে কোনো ডিপার্টমেন্টে, মানে টেকনিশিয়ান কাজ যেটা বলে, যদি কাজ শিখে আসতে পারে তাহলে আলহামদুলিল্লাহ বেতন ভালো পাইবো, এটা শিওর রাখে।
হ্যাঁ,
বোঝেন তো, টেকনিশিয়ান মানুষের মানুষের কিন্তু একটু ভ্যালু থাকে, যেহেতু কাজ জানা মানুষ, এটা বলতে পারি
আচ্ছা, এই এই দেশে তো এই দেশে তো টেকনিশিয়ানের দাম বেশি।
দাম বেশি। এই দেশে কি বহির্বিশ্বে আপনি যেখানে যান টেকনিশিয়ান লোকের দামই আলাদা, কারণ তারা যেহেতু হাতের কাজ জানে, অন্তত লেবারের সাথে তাদের একটু ফ্যাসিলিটি ভালো থাকে।
আচ্ছা, আর বাংলাদেশে যায় তো এই কাজটা করতে পারবো, সম্ভব?
হ্যাঁ, অবশ্যই পারবো, অবশ্যই পারবো।
আচ্ছা, আপনি কোনো কাজ শিখে আসছিলেন না, এতে কি আপনার কষ্ট হয়েছে?
কষ্ট হয়েছে ভাই, আমি প্রথম পাঁচ বছর আমার খুব কষ্ট হয়েছে। আমি তো এখন এখানে এক যুগেরও বেশি সময় হয়েছে আমার, হ্যাঁ ষোলো বছর হয়েছে, এটা লোকানোর কিছু নাই, ঠিক আছে, ষোলো বছর হয়েছে।
বারো বছরের প্লাস, ষোলো বছর।
তো প্রথম পাঁচ বছর আমার কষ্ট হয়েছে, তখন একটু লেবার ছিলাম আমি, পরিশ্রম বেশি করা লাগছে। তো আলহামদুলিল্লাহ এখন তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে আর কি।
এখন কি আপনি নিজে হেড মিস্ত্রি?
হ্যাঁ, নিজে হেড মিস্ত্রি।
আচ্ছা, এই প্লাম্বারের কাজে যারা সৌদি আরব আসতে চায়, কোম্পানিতে আসা ভালো না বাইরে আসা ভালো, এটা এটা কোনটা বলবেন?
এখন আমি মনে করি কোম্পানিতে আসাই ভালো, কারণ হচ্ছে বাইরে এখন তো দেখতেছেন আপনি প্রচুর ফ্রি ভিসার লোক, প্রচুর লোকজন ঘোরাঘুরি করে, সবাই তো কাজের জন্য মুখিয়ে রয়েছে। তো আপনি যদি কোম্পানিতে আসেন তাহলে কিন্তু আপনার কাজ খোঁজা লাগতেছে না, কোম্পানির প্রজেক্টের কাজ আপনি করবেন, কাজ কম আছে বেশি আছে এটা কোনো সমস্যা নেই, এটা কোম্পানি দেখবো। আর যখন আপনি ওই ফ্রি ভিসার মতো ভাবে আসবেন তখন কিন্তু আপনি নিজের কাজ খোঁজা লাগবো, তো তখন দেখা যায় যে সমস্যা, কারণ সব জায়গায় তো আর কাজ অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা, আপনি যেহেতু বারো বছর প্লাস সৌদি আরবে আছেন, কোন কোন কাজের চাহিদা বেশি, কয়েকটা নাম বলতে পারবেন?
হ্যাঁ, চাহিদা তো আছে, দেখি আপনার যে প্লাম্বারের যারা কাজ করে চাহিদা আছে, তারপরে যে ইলেকট্রিকের কাজ যারা করে, আমাদের কারেন্টের কাজ বলে, এটার মোটামুটি ভালো চাহিদা আছে।
আচ্ছা,
তারপরে গাড়ির যে ড্রাইভিং, ড্রাইভিং একটা টেকনিশিয়ানে বলা যায়, ড্রাইভিং যারা আছে তারাও মোটামুটি ভালো আছে, মোটামুটি ভালো।
ভালো আছে। আচ্ছা, আপনি পাঁচ বছর বলছেন কষ্ট করছেন অনেক, তখন আপনি কি কাজ করতেন শুরুতে? এই কাজই?
না, প্রথম পাঁচ বছর হচ্ছে আমি আহ ওই অন্য ডিউটি করতাম আর কি, কোম্পানি লেবার লেবার যে ডিউটি থাকে ওই লেবারের ডিউটি করতাম আমি।
তারপর আস্তে আস্তে এখন ভালো পজিশন আছে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে দীর্ঘদিন বোঝেনি তো, দীর্ঘদিন হয়েছে তো আস্তে আস্তে আসা লাগছে।
আচ্ছা, আপনি আর কত বছর থাকার ইচ্ছা আছে?
এখন তো ভাই বিদেশ বাদ দিতে চাই, কিন্তু প্রবাসীর তো ওই সমস্যা একটাই, মানে সার্ভিস যত বেশি হইব সমস্যা তত বেশি হইব।
সেই সময়। আচ্ছা
এইটাই আমি বলতে চাই ভিডিওতে, হচ্ছে সার্ভিস যত বেশি সমস্যা তত বেশি, সমস্যার সমাধান হইবার না প্রবাসের।
আচ্ছা, ঠিক আছে।
আপনি যদি নিজে থেকে ইচ্ছে করে বিদেশ বাদ না দেন তাহলে হচ্ছে আপনার আজীবনও সমস্যার সমাধান হইব না, কারণ যার হাজার কোটি টাকা আছে তার আরো টাকা লাগে, তাই প্রবাস করে তোর এত কোটি টাকা ইনকাম করা সম্ভব না, তাহলে সমাধান কোথায়?
না,
নাই তো।
আচ্ছা, তার মানে আপনার আরো অনেকদিন করার ইচ্ছা আছে মনে হইতেছে।
না, এখন আর অনেকদিন করার ইচ্ছা নাই। মোটামুটি নিজের মনের ভেতর আর কি নিজে নিজে একটা বোঝাপড়া করছি যে অভাব থেকে তো শেষ অভাব শেষ হবো না, কারণ হচ্ছে পরিবারে যত টাকা দেবেন তত লাগবো।
হ্যাঁ, শেষ দেন রাখবো নিজেরই থেকে,
যাবো আর কি, এখন যে কোনো সময় আর কি চলে যাবো, যে কোনো সময় হয়তো মনে হতে পারে বছর এক দুই বছর যাবো আর কি, আর কত।
যে কোনো সময় যাইতে পারেন। আচ্ছা, আহ বাংলাদেশে উম, দেখানোর মতো কি করছেন এত বছর বিদেশ কইরা?
না ভাই, দেখানোর মতো কিছু করতে পারিনি, কারণ বিদেশে তো আর গাল গপ্প করার কিছু নাই। আপনি নিজের নামে বিদেশে একরকম করার ভিতরে একটু বাড়ি ঘরটর করছি, বিয়ে শাদী করছি, সন্তান আদি আছে, স্ত্রী এই তো আর কি বিদেশে আর কি।
খালি খালি কি নামে বিদেশ করে গেলেন? এটাই। বাংলাদেশে যে কি করার স্বপ্ন আছে?
এখন স্বপ্ন তো মানুষের অনেক কিছু থাকে, এখন দেশে যাই, যাওয়ার পরে দেখি কোনটা করা যায়,
মানে এখন কি নতুন করে শুরু করবেন দেশে যাইয়া? কোনো পরিকল্পনা এখন পর্যন্ত করেন নাই?
পরিকল্পনা করি না, নতুন করে শুরু করানো লাগবে আর কি।
আচ্ছা, আহ যারা বাংলাদেশ থেকে আসতে চায় নতুন করে সৌদি আরবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলুন, ভালো কোম্পানি দেখে ভালো স্যালারি দেখে বিদেশ আসতে হইব। ওই যে বড় বড় কোম্পানিতে ছয় সাতশো রিয়াল বেতন দেখে দৌড়ে বিদেশে এসে লাভ নাই, কারণ ছয় সাতশো রিয়ালের বেতনে আসলে অন্তত পক্ষে পাঁচশো রিয়াল তার খরচ আছে, খানা পিনা মোবাইল খরচ।
বর্তমানে
বর্তমানে পাঁচশো রিয়াল মাস্ট, এখান থেকে কোনোভাবে কম খরচ করতে পারবো না, তাহলে তো না খেয়ে থাকা লাগবো। তা আপনি সাতশো রিয়াল যদি বিদেশ আসেন বা ছয়শো রিয়ালে, তা আপনার খানার খরচের পর আপনার টাকা কই? টাকা নাই তো।
ওভার টাইমের আশায় আহে, পার্ট টাইমের
না না, বড় বড় কোম্পানিতে আবার টাইম নাই।
ওভার টাইম
আর একটা বিষয় বলি, যে পার্ট টাইমের কথা বলছেন, এখন সৌদি আরবে বর্তমানে আপনি আছেন, আপনি আমার তো ভালো জানেন বোধ হয়, এখন কিন্তু সৌদি আরবে বাইরে কাজ করা যায় না।
না, পুলিশ ধরলে সমস্যা।
আপনি একটু, আমি একটু খোলামেলা ভাবে বলি, যারা হচ্ছে এই যে বাসা বাড়িতে কাজ করে, গাড়ি গুড়ি দুয়ার ক্লিনের কাজগুলো করে, এগুলা কিন্তু এখন করতে গেলেই কিন্তু আপনার পুলিশে ধরে, এগুলা কিন্তু সরকার থেকে নিষেধ করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যদি ওই সমস্ত কাজের উপরে ডিপেন্ড করে বিদেশ আসেন পাঁচশো ছয়শো রিয়াল বেতনে, আপনি তো কাজ করে পারবেন না তো,
এক বছরও টিকতে পারেন, এক বছরও দুই বছরও টিকতে পারেন, পুলিশে দেখলে ধরে ভাড়াই দিব,
কোনো গ্যারান্টি নাই। আপনি এখন কাজে গেছেন, নসিব খারাপ, এখনই ধরে ফেলাইছি, তখন তোর বছর আর এক মাস নাই।
শেষ। ঠিক।
হ্যাঁ, এইটাই।
আচ্ছা, আহ, বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
জি,
বিদেশ আসছিলেন কত বছর বয়সে?
বিদেশ আসছিলাম তো একুশ বছর বয়স তখন, একুশ ছিল না, বিয়ের আগে।
বিয়ের আগে না বিয়ের পরে? বিয়ের আগে।
হ্যাঁ,
এখন তাহলে তিরিশ প্লাস,
না এখন আমার বয়স সাঁইত্রিশ, সাঁইত্রিশ চলে।
সাঁইত্রিশ।
জি।
আচ্ছা, আহ, এই বারো বছর যাবৎ বিদেশ আছেন, সবচেয়ে বড় শিক্ষা কি পাইলেন?
বিদেশ থেকে বড় শিক্ষা পাইলাম যে বিদেশে আইসে যারা হচ্ছে টাকা, মানে প্রবাসী যারা আমরা আছি, অন্তত নিজের একটা ব্যালেন্স করতে হবে।
টাকা।
হ্যাঁ, টাকা মনে করেন আপনি এখান থেকে ইনকাম করলেন, যাই বেতন পাইলেন পরিবারের হাতে তুলে দিলেন, মানে দিন শেষ আর আপনার কাছে নাই। এই বিদেশে আপনি দশ বছর করেন আর পনেরো বছর করেন, যখন বাড়িতে যাইবেন তখন তো আপনার কাছে টাকা নাই, তো বাড়িতে দিয়ে দিয়েছেন, তারা যে কোনো ওয়েতে টাকা খরচ করে ফেলাইছে, তো থাকার জিনিস নেই, হয়তো জমি জমা কিনছে বা যে কোনো ভাবে খরচ করছে।
টাকা তো থাকার জিনিস না
তখন আপনি যদি দশ পনেরো বছর বিদেশ করে বাড়িতে যায় বলেন আপনি পরিবারে বা আপনার মা বাপরে দাম একটা বিজনেস করবো আমরা, দুই চার পাঁচ দশ লাখ টাকা দাও, দেখবেন যে টাকা নাই, পাইবেন না। তো শিক্ষা এটাই যে নিজের জন্য কিছু করেন, প্রবাস মানে হচ্ছে নিজের জন্য কিছু করেন।
বলবো। আচ্ছা, আহ, তো ভাই আপনার অসংখ্য ধন্যবাদ, আপনার যতটুকু অভিজ্ঞতা ছিল, আমি আসলে আহ, তার সামনে কথাই বলতে পারলাম না, মানে আমি যে প্রশ্ন করবো, বারো বছর ধরে বিদেশে আসছে, তার কথার পাওয়ারটা স্পিডটা কতটুকু দেখেন, ঠিক আছে?
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো যতটুকু শিক্ষা ছিল আপনাদের জন্য পুরাটাই ঢাইলা দিছে। তো বিদেশ যারা আসবেন সাবধানে আসেন, আর যারা বিদেশ আছেন বর্তমানে, যে কথাটা বললো যা বারো বছর ধরে বিদেশ করে বলছে যে নিজের জন্য কিছু জমায়েন, শুধুমাত্র পরিবারের জন্য সবকিছু করেন না, ঠিক আছে? বারো বছর পরে বিদেশ যাবেন, বাড়িতে যাবেন, তারপরে যদি টাকা চান কবো যে জমি কিনছি, তোমার ভাইকে বিয়ে করাইছি, বোনকে বিয়ে দিছি, তো নিজের জন্য যদি কিছু না করেন পরবর্তীতে সেটা আপনার জন্যই হয়তো অমঙ্গল হয়ে দাঁড়াবো, তখন কিছু বলতে পারবেন না বাড়ির মানুষকে। তো বাংলাদেশের কোন জেলায় বাড়ি বললেন ভাই?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। তো মানিকগঞ্জ জেলার ভাইয়ের মুখ থেকে অনেক কথা শোনাইছি। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।